আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমার এই মুরগিটার বয়স হচ্ছে দ্বিতীয় দিন। তো যে বিষয়গুলো আপনার সাথে কথা বলে নেব তার ভিতরে হচ্ছে যে আমরা সাধারণত গরমের দিনে ব্রুডিংয়ে কী কী মেডিসিন ব্যবহার করে থাকি সেই সম্পর্কে কথা বলে নেব। তার পাশাপাশি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা যারা এখন এই বাচ্চাগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম সীমিত মূল্যে আমরা এই বাচ্চাগুলো দিয়ে থাকি, ঠিক আছে? যেমন আমরা একদম নারিশের অরিজিনাল যে ইয়াটা আছে, বাচ্চাটা আছে, সেইটা প্রত্যেকবারই আমরা খামারে তুলি এবং আপনাদেরকেও সুনিশ্চিতভাবে এই যে বাচ্চাগুলো এইগুলো আমরা সরবরাহ করে থাকি। আরেকটা পাশাপাশি যারা আপনারা মুরগিগুলো, রেডি মুরগিগুলো ক্রয় বিক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে আপনাদের ক্রয় করে দিতে পারবো এবং যারা বিক্রি করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করলে আমরা আপনার লাভজনকভাবে বিক্রি করে দিতে পারবো। এখন আসি আমাদের এই মুরগিটা দ্বিতীয় দিন আমরা গরমের সময় কিন্তু খুব একদম অল্প মেডিসিন ব্যবহার করে থাকি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে 1 থেকে 3 দিন বা 4 দিন পর্যন্ত আমরা খামারে আসলে কি ঔষধটা ব্যবহার করি সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আরেকটা কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ অনেকটা কিন্তু মানে দেখলেও কিন্তু বোঝা যায় বাচ্চাগুলো অনেকটা মানে চঞ্চল প্রকৃতির। দ্বিতীয় নম্বরে যেইটা দেখা যায় যে <clears throat> প্রত্যেকটা বাচ্চা অনেক সুন্দর। আরেকটা আলহামদুলিল্লাহ সেইটা হচ্ছে যে আমরা যতবারই বাচ্চা তুলছি এই 2 দিন বা 3 দিন বয়সে দেখা যাচ্ছে 2-1টা মুরগি কিন্তু মারা যায়, এটা স্বাভাবিক। তবে আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা কিন্তু এখনও একটা বাচ্চা আমরা মানে এখনও কাটে নাই আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ভালোবাসায়, ঠিক আছে? খুব ভালো একটা বাচ্চা পাচ্ছে আল্লাহর রহমতে এবং ওয়েটটাও ভালো, পা যে গোড়ালি এগুলো অনেকটা মোটা, ঠিক আছে? তো সুনিশ্চিত হওয়া যায় যে এই বাচ্চাটা আমরা লালন পালন করলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট দেবে। আর আমি কিন্তু 1 থেকে 30 দিন পর্যন্ত আপনাদের সাথে মানে ভিডিও শেয়ার করি, আপনারা যারা জানেন, ঠিক আছে? এখন আমি সর্বপ্রথমে দেখাবো যে এই গরমের দিনে আসলে এই ব্রুডিং চলাকালীন সময় আমরা কি কি মেডিসিন ব্যবহার করে সুস্থ সুন্দর রাখতে পারি। তো চলেন। তো দেখেন আমার হাতে এই যে দুইটা ঔষধ, এটা অতি পরিচিত ঔষধ, এইটাও একদম অতি পরিচিত, যে কোনো আপনি ভেটেরিনারি যে ঔষধগুলো বিক্রি করে এখানে অনায়াসে পেয়ে যাবেন। আর যারা আপনারা বাড়িতে লালন পালন করেন মুরগিগুলো অবশ্যই সুস্থ রাখার জন্য এই ঔষধগুলো কিন্তু অনেকটা কার্যকরী। এক নম্বর হচ্ছে আপনার শেফা এক ভেট এইটা এবং এই যে হচ্ছে সিপ্রোসিন, সিপ্রোফ্লক্সিন গ্রুপের। এখন এই যে দুইটা ঔষধ, এই দুইটা ঔষধই মূলত আমি আমার খামারে এই গরমের দিনে ব্যবহার করে থাকি। দেখা যাচ্ছে যে মুরগিগুলো সুস্থ সুন্দর থাকে। এখন কিভাবে ব্যবহার করবেন? এই সিপ্রোসিন ঔষধটা আপনি রাতের পানিতে ব্যবহার করবেন, 1 গ্রামে 1 গ্রাম 1 লিটার পানিতে, ঠিক আছে। এবং এই শিফা অন এটা আপনি সকালের পানিতে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, 1 গ্রামে 1 লিটার পানি পরিমাণে দিবেন। তবে বারবার একটু পানিটা পরিবর্তন যদি করে দেন সেই ক্ষেত্রে ভালো। এবং মুরগিটা যদি আপনি দেখা যাচ্ছে যে একটু মাঝে মাঝে খামারে আসলেন, একটু দাবড়াই দিলেন, এইটা সব থেকে বেশি ভালো হয়, ঠিক আছে। এইটা দেখা যাচ্ছে আপনার ব্রুডিংয়ের সময় নাভি কাঁচা, তারপরে শুকাইতে সাহায্য করে মুরগিগুলো, মানে আপনার এভরিথিং যে সমস্যাগুলো থাকে সেইগুলো দেখা যাচ্ছে যে আপনার ঠিক হয়ে যায়। এবং আপনি একটা প্রশ্ন হয়তো করতে পারেন যে আপনার খামারে তো লিটার ব্যবস্থা অনেকটা খারাপ, এখন আমি মানে এইটারে চেঞ্জ করব, ঠিক আছে। চেঞ্জ করার আগে ভাবলাম যে ভিডিওটা করি, এই কারণে। এই আপনারা কিন্তু অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন, বাচ্চা বয়সে অবশ্যই মুরগির যে লিটারটা আছে এটা যেন ভিজে না যায়, এইটা থেকে কিন্তু ছোট বয়সে ঠান্ডাটা লাগে। তো এইটাই ছিল, আপনি 3 থেকে 5 দিন এইটা খাওয়াবেন বা 4 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ সুন্দর থাকবে। আর ফার্স্টের দিন কি খাওয়াতে হয় এটা আমি প্রথম ভিডিওতে বলেছি। তো আসলে ভিডিও অনেকটা বড় হয়ে যায়, তো আজকে এই পর্যন্তই মূলত। দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকেন এই আশা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।